নতুন জাতীয় শিক্ষানীতি বাস্তবায়নে বড় বাধা হতে চলেছে ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। নতুন শিক্ষানীতি অনুযায়ী ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান সহ সব স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত অভিন্ন পাঠ্যসূচির ইংরেজি ভার্সন চালুর কথা। তবে ইংরেজি মাধ্যমের শিক্ষকরা বলছেন, তাদের পক্ষে জাতীয় পাঠ্যসূচি অনুসরণ করা সম্ভব নয়।
এদেশের ইংরেজি মাধ্যমের শিক্ষার্থীরা জুনিয়র বা senior Cambridge, American high school certificate বা অস্ট্রেলিয়ান হায়ার স্কুল সার্টিফিকেটের মতো নানা ধরনের পাঠ্যসূচি অনুসরণ করে। এমন শতাধিক স্কুল থেকে শিক্ষার্থীরা ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় অংশ নেয়। তবে নতুন শিক্ষানীতিতে বলা হয়েছে, দু হাজার আঠারো সালের মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত সাধারণ বাংলা মাধ্যমের মতোই মাদ্রাসা ও ইংরেজি মাধ্যমকে একই ধরনের পাঠ্যসূচি অনুসরণ করতে হবে। এজন্য ইংরেজি মাধ্যম স্কুলগুলোকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান শিক্ষামন্ত্রী।
একই বইকে আমরা ইংরেজি অনুবাদ করে এটাকে বলা হচ্ছে ইংরেজি ভার্সন। এটা উদাহরণ নাম বললাম, এরকম বহু স্কুলে বা নিজেরা আলাদা করে ইংরেজি ভার্সন পড়াচ্ছেন। আরেকটা হলো বিদেশি কারিকুলাম ইত্যাদি অনুসরণ করে কিছু স্কুল আছে যেগুলো আগে থেকে চলে আসছে, সেগুলোকেও আমরা আওতায় নিয়ে আসার চেষ্টা করতেছি, সেখানে যাতে অন্তত আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের দেশ সম্পর্কে তারা জানতে পারে।
সাধারণ সব বিষয়ে ইংরেজি মাধ্যমের শিক্ষার্থীদের ইংল্যান্ড, আমেরিকা বা অস্ট্রেলিয়ার পাঠ্যক্রম অনুসরণ করতে হয়। ফলে তারা বাংলাদেশের বদলে ইউরোপ ও আমেরিকার ইতিহাস ও ভূগোল শিখছে। ইংরেজি মাধ্যমের শিক্ষকরা জানান, পাঠ্যক্রমের ভিন্নতার কারণে তাদের পক্ষে কোনোভাবেই সরকারের ঠিক করে দেয়া পাঠ্যসূচি অনুসরণ করা সম্ভব নয়।
ইংরেজি মাধ্যম স্কুলগুলো তো বাংলা বাংলাদেশে আমাদের জাতীয় যে শিক্ষাক্রম আছে তার সাথে তার সিলেবাসের সাথে মিলবে না। বিষয়টা না মিললে যদি পরীক্ষা একই রকম না হয়, কাজে বই একই বই পড়ালে তো ছাত্ররা সফল হবে না, তারা পরীক্ষায় বসতে পারবে না। কাজে এটা বাস্তবসম্মত নয়।
ইংরেজি মাধ্যমের শিক্ষকরা জানান, তাদের স্কুলগুলোতে বাংলা ভাষা ও বাংলাদেশ স্টাডিজ নামে দুটি বিষয় পড়ানো হয়। তার বাইরে অন্য কোনো বিষয় পড়ানো নিয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো প্রস্তাব দেওয়া হয়নি। Sujan Mehedi, Independent News, Dhaka.